দোনো জাহান দেয়। সবাই বলে আল্লাহুম্মা আমিন। নারায়ে তাকবীর। আচ্ছা ভাই, তাহলে 11টা হয়েছে ভাই, আর একটা হলে জোড়া বুঝে যাবে, আর একটা হলে জোড়া বুঝে যাবে। দেখা যাক কে পারে ভাই দেখি। আর একজন আল্লাহর পিয়ারা বান্দা 10,000 টাকা দাতা, তাহলে জোড়া বুঝে যাবে ভাই। 11টা হয়েছে, বেজোড় হয়ে আছে, আর একটা হোক জোড়া বুঝে যাবে ইনশাল্লাহ। তারপরে অন্যদিকে যাব, পারা যাবে ভাই। 12 নম্বরে 10,000 টাকা দাতা কোন আল্লাহর বান্দা আছেন দেখি, কোন মর্দে মুজাহিদ আছেন দেখি, কোন যুবক ভাই আমার আছেন দেখি। কারণ যুবকদেরকে আগে এগিয়ে আসতে হবে। যুবকরাই পারে সমাজ গড়তে, যুবকরাই পারে সন্ত্রাস মুক্ত দেশ গড়তে, যুবকরাই পারে আগাছা মুক্ত সমাজ গড়তে, যুবকরাই পারে আন্দোলন করতে, বিপ্লব করতে। ভাইরা আমার বাবা জীবনেরা, ইসলাম ধর্ম যুবকদের রক্তের কারণে প্রতিষ্ঠিত হয়েছে। যুবকদের রক্তের কারণে, যুবকদের ত্যাগ ও তিতিক্ষার কারণে ইসলাম জিন্দা হয়েছে। এসব হয় যুবকেরা দেখি কে পাবো। তাই তো বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম সাহেব বলে, সমাজকে আজ বাঁধছে বুকে বল। জোরে বলেন ইনশাআল্লাহ। বলছে আমরা তরুণ, আমরা নবীন, আমরা কিশোর দল, গর্ব তুলে সমাজকে আজ বাঁধছে বুকে বল। আইরে তরুণ, আইরে নবীন, মোদের সঙ্গে হাত মিলাতে হাতে, সকল বেলে করবো জিহাদ, লজ্জা কিসের কথা। মোরা গরিবিতে তাই বন্ধ ভাবি, সত্য কথা মোদের যাবি। মোরা গরিবিতে তাই বন্ধ ভাবি, সত্য কথা মোদের যাবি। বীর মুজাহিদে শামিল হব, রইব চঞ্চল। আমরা তরুণ, আমরা মোরা সুধরে নেব, মোরা দুর্বলের সাহস দেব, ভুলকে মোরা সুধরে নেব। ওরে সকলকে আজ দেখব মোরা কে সাধুকে ফল। আমরা তরুণ, আমরা নবীন, আমরা কিশোর দল, গর্ব তোলে সমাজকে আজ বাঁধছে বুকে বল। জোরে বলেন ইনশাআল্লাহ। সুবহানাল্লাহ। আব্দুল মান্নান সাহেব নতুন পাড়ায় বাড়ি, 10,000 টাকা দাতা। সবাই জোরে বলো আলহামদুলিল্লাহ।
আব্দুল মান্নান নাম দেখো নতুন বানায় বাড়ি, 10,000 দিল টাকা অতি তাড়াতাড়ি। ও গোপারে দোয়া করি মান্নান ভাইয়ের জন্যতে, সুখ শান্তি পাই যেন দোনো জাহানেতে। আত্মীয় স্বজন তাহার যত গেছে কবর বিচেতি, মার্জনা করিয়ে দিও দানের বদলাতে। সবাই বলি আল্লাহুম্মা আমিন। নারায়ে তাকবীর। আচ্ছা ভাই, এই 12 হয়ে গেল। 13 নম্বরে ভাই একটা আবদার রাখলাম, 13 নম্বরে 10,000 টাকা দাতা কোন আল্লাহর পিয়ারা বান্দা আছেন আমার ডানে বামে দেখি একটা আবদার আমি রাখলাম। সেক্রেটারি হয়েছে, সভাপতি বাকি আছে, ক্যাশিয়ার বাকি আছে, তারা যে কোথায় কি ভাবছে কি করছে আমি তো কিছুই বুঝতে পারছি না এখনো। আসুন তো ভাই দেখি এই 13 নম্বরে কে পারে দেখি 10,000 টাকা দাতা হতে, 10,000 টাকা দাতা 13 নম্বরে। এইটা আমি আপনার রাখলাম ভাই, নাম বলবে না। হ্যাঁ আপনি লিখেন, হ্যাঁ হ্যাঁ লিখেন, না লিখে তো খুঁজে পাওয়া যাবে না। তবে এই জায়গাতে নাম বললে দান দেওয়া তো বেশি নাকি এই জায়গায়। কেন? উদ্দেশ্য হলো আমার নাম শুনে 5টা মানুষ উদ্বুদ্ধ হবে, তারা দিবে। তো যাই হোক ভাই, ভালো বলছেন, যা বলছেন তিনি করে বলেছেন। একজন ভাই আমার নামকে গোপন রেখে তিনি 10,000 টাকার দাতা। সবাই জোরে বলি মারহাবা, বলেন না গো মারহাবা। আহারে 10,000 টাকা দিল দান, নাম নাহি গেল জানা, কবল করিয়া নাও তুমি গরম বানা, যে আশাতে যে নিয়াতে করে গেল দান।